হ্যালো, কেমন আছো সবাই? আজকে সত্যি কথা বলতে আমার মন ভালো ছিল না। মুড বা মন যাই বলো সকাল থেকে খুব খারাপ ছিল, কিছু ভাল লাগছিল না, একটু ডিস্টার্ব মাইন্ড টাইপের ছিলাম। এবার এই ডিস্টার্ব মাইন্ডের কথাটাই আবার অন্য কোনো প্রসঙ্গের দিকে নিয়ে যেও না। এটা একটা পরিবার বা একটা সংসার থাকলে এটা হয়। আমাকে যেমন একজন একদিন প্রশ্ন করেছিল যে তুমি তো সবসময় দেখাও তোমার বাবা মায়ের সাথে তোমার খুব সুন্দর সম্পর্ক, তো এটা কি সবসময় চলে? তো আজকে তারই উত্তর দিচ্ছি, না গো, সবসময় যে বাবা মার সাথে আমার খুব ভালো সম্পর্কটাই থাকে সবসময়, রোজ আমি সকালবেলা হাসতে হাসতে উঠছি আর রাত্রেবেলা হাসতে হাসতে শুতে যাচ্ছি, সেটা হয় না। তার কিছু কারণ আছে, কারণ তাদেরও কিছু বক্তব্য থাকে, সেটা হয়তো আমার সাথে কখনো ম্যাচ করে না, বা আমার কিছু বক্তব্য তাদের সাথে ম্যাচ করে না। আর বিশেষ করে এখন যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে মানে বাবা মায়ের অনেক ক্ষেত্রেই ভুলে যায়, বিশেষ করে মা মা অনেক ক্ষেত্রে অনেক কিছু ভুলে যায়, এই মনে আছে এই মনে নেই, এই বললো এই তারপরে মুহূর্তে ভুলে যায়। এবার সেক্ষেত্রে একটা অ্যাডজাস্ট করতে খুব মানে একটা সিচুয়েশন চলে। আমি বললাম হ্যাঁ আমি বলেছি, তুমি ভুলে গেছো। বাবাও বলছে বলেছে, তুমি ভুলে গেছো। মা বলছে না তুই আমায় বলিসনি। এবার তখনই ওটার থেকে দেখা গেল একবার থেকে দুবার, দুবার থেকে চারবার মায়ের সাথে ঝগড়া শুরু হয়ে গেল। এটা হয়। আর দেখবে আমাদের মা মেয়েদের ঝগড়াটা না একটু বেশিই লেগে থাকে। আফটার অল দুজনেই মেয়ে, আর সুযোগ পেলে সবাই সবাইকে একটুখানি কথা শোনাবোই, এটা স্বাভাবিক। মা মেয়ের বন্ধুত্বটাও যেমনি হয় তেমনি মা মেয়ের ঝগড়াটাও তেমনি হয়। কথা এটা তো কথাতেই আছে না, যেখানে যত বেশি মানে এই হবে সেখানেই সেটা। তো যাই হোক, সেই কারণে মুডটা অফ ছিল, এবার ভাল লাগছিল না কোনো কিছু। আর এই মুডটা অফ থাকার পরিপ্রেক্ষিতে যাই হোক তারপরে সেই জিনিসটা নিয়ে ডিসকাশন হয় যে আমার ভাল লাগছে না, আমি আর কিছু এই করবো না, আমি এটা করবো না, এরকম কিছু জিনিস চলার পর আমার মুড ঠিক করা করতে চলে আসলো কে, চলো সেটা তোমাদের আগে দেখাই, তারপরে আমি বলছি।
দাঁড়াও, হাত নেড়ে হ্যাঁ বলো, মামা চলে যাচ্ছে। মামার গাছের বেদানা পরে দেখাচ্ছি।
ভালো লাগলো না? হ্যাঁ, গাছের ইয়ে গাছের বেলটা তো দেখিসনি বোধ হয় না?
না, বেল আমার দেখা হয়নি।
ও, বেলটা কি বড়!
বেলটা
গাছে একটা বেল হয়েছে এরকম বড় সাইজ, মানে একটু ছোট গাছে ওই বেল না দেখলে কেউ বোঝা যায় না।
আমি শুধু ওই দিনকে গিয়ে ই দেখতে পেয়েছি।
তো এবার দেখতে পেলে মুড ঠিক করতে চলে এসেছিল কে, চলে আসলো আমার মামা। অ্যাকচুয়ালি একদিক দিয়ে বলতে পারো একজন, যেমন আমার একটা এর আগের ছবিতে আমারই এক ফেসবুকের ফ্রেন্ডস আমাকে বলেছে তুমি খুব ভাগ্যবান, কারণ হচ্ছে তোমার মামা বাড়ির সাথে তোমার খুব সুন্দর একটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, সেই সব দিক দিয়ে বলতে গেলে যে হ্যাঁ সত্যিই আমি কিছু কিছু মানুষ আত্মীয় স্বজনদের মধ্যে যে সবার থেকেই খুব ভালোবাসা পাওয়া যায় সেটা তো নয়, তবে আত্মীয়দের মধ্যে কিছু কিছু মানুষের থেকে আমি সত্যি সেদিক থেকে খুব লাকি। তাদের থেকে সত্যি মানে ছোটোর থেকে আমি বলতে পারি যে এদের কাছ থেকে আমি প্রচণ্ড ভালোবাসাটা ছোটোর থেকেই পেয়েছি। কিছু মানুষের থেকে তো আছে আত্মীয় স্বজনের মধ্যে মানে সামনে দেখিয়েছি হ্যাঁ খুব ভালোবাসি, আবার পেছনেই তারা চিন্তা করেছে কিভাবে কি করা, মানে নেগেটিভ যাই হোক যা কিছু, বাট সেটাকে আমি তুলে ধরছি না। বাট হ্যাঁ, এই মামা মামি আমাকে ছোটোর থেকে খুব খুব ভালোবেসেছে, প্রচণ্ড ভালোবাসে, আর স্টিল এখনও বাসে। আর যথারীতি যেহেতু মামা শুনেছে আমার মুড খারাপ, আমার মন মেজাজ প্রচণ্ড খারাপ ছিল আজকে সকাল থেকে, মামা যেমনি ভাগ্নির মুড ফ্রেশ করতে সাথে সাথে মামা মামার প্রচণ্ড কাজের ব্যস্ততার মধ্যে চলে আসলো। আর এসে কথাবার্তা তো হলোই, ব্যাপারটা সমস্ত কিছু যে প্রবলেমটা ছিল প্রবলেম সলভ হলো। দিয়ে মামা আবার আমার জন্য কি নিয়ে এসছে সেটা চলো তোমাদের দেখাচ্ছি। এ দেখো মামা নিয়ে চলে এসছে বিরিয়ানি। তার কারণ হচ্ছে আজকে আমি রাগ করে আর কি সকালবেলা সেরকম কিছু খেয়েছিলাম না, দুপুরের লাঞ্চ সেরকম কিছু করেছিলাম না বা কিছু, তো সেই জন্যই মামা রাগ ভাঙাতে নিয়ে চলে এসছে বিরিয়ানি। তোমরা দেখলেই মামা নিয়ে চলে এসছে বিরিয়ানি, কারণ আমাদের একটা প্ল্যানিং হচ্ছিল বাড়িতে বিরিয়ানি বানানো হবে। তো যেহেতু একটু ঠান্ডার জন্য আর আমার শরীরটা একটু খারাপ করছিল বলে একটু ব্যাপারটাকে ডিলে করা হয়েছে, যে এক্ষুনি না, দু চার দিন পর বা একটা সপ্তাহ পর ব্যাপারটা নিয়ে একটা গেট টুগেদার ফ্যামিলি হবে। তো বাট আজকে আমার মুডটা অফ ঠিক করতে হবে, তাই মামা নিয়ে চলে আসলো বিরিয়ানি। আর সেটার সাথে আর একটা জিনিস নিয়ে এসছে, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে এই যে প্যাকেটে করে, এটা এক পিস দেখে ভেবো না কিন্তু আবার কোনো, তার কারণ এটা এক পিস হলেও এটা আমার কাছে ভীষণই মানে কি বলবো, এটা দারুণ ব্যাপার। সেটা হচ্ছে এটা একটা বেদানা, এমন কিছু জিনিস নয়, কিন্তু এটা আমার মামা ও মামির গাছের তৈরি করা প্রথম ফল, বেদানা ফল। তো এরকম মামারা প্রচুর ফল গাছ লাগিয়েছে এবং সেগুলো সিজন ওয়াইজে বা কিছু এক একটা করে যখন হচ্ছে তো সেরকম এক এক পিস করে এরকম। তো কুল হয়েছিল, বাট কুল তো এখন সরস্বতী পুজোর আগে খেতে পারবো, তাই ওটাকে ইগনোর করা হয়েছে। তো এরকম একটা হয়েছে, শুনলেই ভিডিওতে মামা বলছিল যে বেল হয়েছে। তো যতক্ষণে এটা রয়েছে যে আমাদেরই মামা মামি আর কি করেছে যে বেলটা যতক্ষণ না পাকবে, ঠাকুরকে না দেবে, ততক্ষণ পর্যন্ত বেলটাকেই করবে না। তো তেমনি এরকম বেদানা হয়েছে, ঠাকুরকে দেওয়া হয়েছে। আর তারপরে এরকম আরও তিন পিস বেদানা ছিল, এক পিস আমাকে দিয়েছে, এক পিস আরও কাকে, মানে সবাইকে একটু একটু করে এরকমভাবে। তো এটা আমার কাছে আজকে একটা দারুণ জিনিস, আমার এটাও একটা মুড ফ্রেশ হয়েছে, আর সাথে বিরিয়ানি তো রয়েছে। তো এইভাবেই দেখো সময় ভালো মন্দ সবই থাকে। তো যেমন আজকে সারাটা দিন আমার মুডটা খারাপ হয়েছিল, ভাল লাগছিল না কোনো কিছু, প্রচণ্ড মুড অফ লাগছিল, কিচ্ছু করতে ভাল লাগছিল না, একটু ডিস্টার্ব মাইন্ড ছিলাম, যেহেতু বাড়িতে মায়ের সাথে একটুখানি মনোমালিন্য চলছিল বা কিছু। ঠিক আবার সমস্ত কিছুই খুব সুন্দরভাবে মামা ব্যাপারটাকে সলভ করে দিল। এখন আবার সবটাই নর্মাল, আমি আবার যথারীতি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে, আমার কাজগুলো করতে শুরু করে দিয়েছি। তো একটাই এখান থেকে একটাই আমার এই গল্পটা তোমাদের সাথে আজকে করার একটাই কথা বলবো, যে সেটা হচ্ছে দেখো পরিবারের সাথে ঝামেলা হবে, আবার এই পরিবারই কিন্তু পাশে থাকবে। তো পরিবার যদি পাশে থাকে আর পরিবারের মানুষগুলো যদি সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখে না, তো দেখবে তুমিও যেমন আগলে রাখবে, তারাও যেমন তোমাকে আগলে রাখবে। তো খারাপ জিনিসটা বেশিক্ষণ তখন স্টে করে না, তখন সেই খারাপটা খুব তাড়াতাড়ি সরে যায় আর গিয়ে আবার একটা ভালো সময় চলে আসে। So thank you so much মামা, তুমি এসে মুডটা আমার পুরো ফ্রেশ করে দিয়েছো, আর মামি বেদানাটা পাঠিয়েছে তার জন্য। সো আজকে সিরিয়াসলি মুডটা ফ্রেশ হয়ে গেছে। চলো আমার গল্পটা আজকে এই পর্যন্তই ছিল, আর বেশি কিছু বলে বোরিং করবো না। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।